মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালের বাসি কাজকর্ম সব শেষ। আর জানো বৃহস্পতিবার মানে অনেকটাই ঝামেলা, তো সেটা তো তোমরা জানোই। তো একবারে কাজকর্ম করে নিয়ে স্নানটা সেরে নিয়েছি, কিন্তু পূজা দেওয়াটা এখনও হয়নি। আগে চাটা করে সবাই মিলে খেয়ে নিই, তারপরে আর কি ঠাকুর ঘরে আসবো।
গানে অভিসার।
চাটা খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর বৃহস্পতিবার একদমই ফুল পাইনি, যতটুক পেয়েছি ততটুক দিয়ে আর কি পূজা দিয়ে দিয়েছি। পূজা দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। আর এসে আগে প্রেশারে আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছোটো দিনের বেলা একদমই সময় পাওয়া যাচ্ছে না, আর আমার তো একটু ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়, তো এর জন্যে আরও সমস্যা। আর যেহেতু বৃহস্পতিবার কাজকর্ম আর কি অনেকই থাকে, তো সেগুলো তো আর আজকে ক্যামেরাবন্দি করিনি, কারণ কি খুব ঠান্ডা পড়ে গেছে জানো তো। আর যেহেতু আমাদের নিচে পাথর বসানো, এর জন্যে না পাথরগুলো আরও সেই ঠান্ডা, কি বলি আর তোমাদেরকে। তো ক্যামেরা নিয়ে কাজ করতে করতে তো অনেকটাই লেট হয়, এর জন্য ভাবলাম যে না, বৃহস্পতিবার যেহেতু আজকে আর এত ক্যামেরা নিয়ে কাজ করব না, যতটুক পারি আর কি ততটুকুই বন্ধুদের সঙ্গে শেয়ার করব। কারণ এতটা ঠান্ডা না আর ভালো লাগে না জানো তো। ভাবি তাড়াতাড়ি করে রান্না করে একটু যা রোদে দাঁড়াই, এরকম মনে হয় আমার। তো এই যে দেখো একটু গাজর আর একটু আলু কেটে নিয়েছি, তারপরে তো জিরা সম্বার দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। তার আগে ভাতটাও নামিয়ে নিয়েছিলাম। আর ওই যে তোমাদের বললাম না ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি, তো সেটা কিন্তু প্রেশারে ওদিকে হচ্ছে আর কি, ফটাফট আর কি করে নিচ্ছি। ভাবছি যদি একটু আর কি রান্নাটা সেরে যদি একটু রোদে দাঁড়াতে পাই তাহলে মনে হয় আমার একটু ভালো লাগবে, এর জন্যেই কিন্তু। তো এই যে দেখো বাঁধাকপিটা প্রায় হয়ে এসেছে, বাঁধাকপির মধ্যে একটু আদা বাটা দিয়েছি। আর জানো তো বাঁধাকপিটা খেতে এতটাই ভালো হয়েছে কি আর বলি। আর আমার বরমশাই কিন্তু বাঁধাকপি খুব ভালোবাসে, বাঁধাকপি ফুলকপি মানে দুটোই ভালোবাসে। আমি আবার ফুলকপিটা বেশি ভালোবাসি, বাঁধাকপিটা অত ভালোবাসি না। রান্না করি একটু খেতে হয় তাই আর কি। ওইদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এই যে ডিম আলুটা ছুলে নিয়েছি, আর এখন ডিম ভাজাটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু ডিম একটু কড়া করেই ভাজি, আমার কিন্তু যেটা ঝোলে দেওয়ার ডিম থাকে সেটাকে একটু কড়া করে ভাজলে আর কি আমার ভালো লাগে। আর এই ডিমগুলো ভাজা হয়ে গেল, আর এখন দিয়ে দিলাম জিরা সম্বার। আর জিরা সম্বার দিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ।
তো এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিব গোটা গোটা আলু। আর গোটা গোটা আলু দিব কারণ এই গোটা গোটা নতুন আলু না ভালো লাগে খেতে, এর জন্যই ভাবলাম যে না আর ভাঙবো না, পরে যতটুকু ভাঙা যায় ততটুকু ভাঙবো, কিন্তু এখন আর কি গোটা গোটা ভেজে নেব। তো এই যে এখন দেখো লাল লাল করে আগে আলুটা ভাজবো, তারপরে কিন্তু হলুদ লবণটা দিয়ে দিব। আলুগুলোকে লাল লাল করে ভেজে তারপরে একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে জানোই তোমরা পেঁয়াজ, রসুন, আদা। তো পেঁয়াজ তো আগেই দিয়েছি, আর কি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর জিরা এটা বেটে নিয়েছি। এখন একটু মশলাটাকে কষিয়ে নিব। আর ওই যে সামনের ছোট্ট হাঁড়িটার মধ্যে কিন্তু গরম জল বানিয়ে রেখেছি, এই গরম জলটা কিন্তু দিয়ে দিব। আর ঠান্ডার দিনে না এরকমই করি, যদি আমার গ্যাস ফাঁকা থাকে তাহলে আর কি আমি কিন্তু আর কি গরম জল করে রাখি। আর ওইদিকের উনানটা কিন্তু একটু নোংরা হয়ে গেছে বন্ধুরা, একটু অ্যাভয়েড করো, কারণ কি ওখানে না প্রেশারের যত জল টল সব পড়ে গেছে। আমার প্রেশারটার না খুব জল পড়ে, তার জন্যেই কালো কালো দেখাচ্ছে। আর এদিকে ডিমের ঝোলটা যেহেতু বসিয়ে দিয়েছি, বসে না থেকে একেবারে আমি বাসনের ঝুড়ি নিয়ে এসেছি, বাসনগুলো গুছাবো, কারণ এখন যদি আবার না গোছাই আবার তো দুপুরের বাসন হবে, কোথায় রাখবো? বাসনের ঝুড়িতে একবারে বাসন ভর্তি, তো এর জন্যে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখো কত বাসন, সকালের খাওয়া দাওয়ার, তারপরে চা খাওয়ার, মানে বাসন তো আছেই, জানোই তোমরা আমাদের কতটা বাসনের দরকার হয়। আর আমি যখনই একটু করে সময় পাই রান্নার, তখনই আমি একটা দুটো করে বাসনও মেজে নিই, আর তার সঙ্গে সঙ্গে যেটুকু কাজ করা যায় সেটুকু আমি কাজ করে নিই। আর ডিমের ঝোলটা ফুটতে ফুটতে আমার কিন্তু বাসনগুলো দেখো কি সুন্দর গোছানো হয়ে গেল। আর ওদিকে কিন্তু ডিমের ঝোলটাও হয়ে এসেছে। এখন একটু গরম মশলা দিব, আর গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নেব। যেহেতু ডিমের ঝোল আর বাঁধাকপি দিয়ে খাওয়া, এর জন্য একটু ঝোল ঝোল আর কি বানাবো। চলো ঝোলটা নামিয়ে নিই।
রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
ডিমের ঝোলটা নামিয়ে রান্নাঘরের সমস্ত কাজ সেরে নিয়ে আর কি হাউস কোটটা পরে নিলাম, কারণ এতটা ঠান্ডা পড়েছে না আর ভালো লাগছে না। যেহেতু জলের কাজ সব শেষ, এই জন্য ভাবলাম যে না এখন হাউস কোটটা পরে নিই। আর পরে নিয়ে এখন ঘর দোরগুলো আর কি ঝাড়ু দিয়ে নিই। তার আগে বিছানাপাতিগুলো আর কি গুছিয়ে নিয়েছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বিছানাপাতি তো একবার সকালবেলা গোছানো হয়ে গেছিলো, তা আর একবার একটু করে করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর আমার ঘরে কিন্তু প্রচুর জামা কাপড় এদিক সেদিক আর কি ঝুলানো আছে, সেটা আজকে তোমরা দেখতে পারবে। কারণ জানালা টালানা সব জায়গায় কাপড় চোপড়, কারণ কাপড় চোপড় তো শুকাচ্ছে না, এর জন্যে কিন্তু এদিক সেদিকে কিন্তু আমি কাপড় চোপড় আর কি ঘরে মেলে দিয়ে রেখেছি।
জেনেও তোমার আখি চোখ।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা রুম আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন এসেছি এই রুমটা ঝাড়ু দিতে। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিও এখন অল্প অল্পই দিচ্ছি, কারণ একদমই সময় পাচ্ছি না, আর ঠান্ডার জন্য আর কি সেরকম করে ভিডিও করা হচ্ছে না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।